সকলকে গুড ইভিনিং জানিয়ে এই ভিডিওটা শুরু করলাম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখন আমরা ছাদে এলাম। এখানে এসে খুবই ভালো লাগছে। ছাদে তো সবসময় আসা হয় না, আজকে ওর বাবা আছে তাই তিনজনে চলে এলাম। আয়ুষীকে এক জায়গায় দাঁড় করিয়ে দিলাম। তো এখন ছাদের সামনের দিকটা তোমাদের দেখাবো। এখানে বেশ কয়েকটা গাছ লাগানো আছে যেগুলো আমি লাগিয়েছি। এখনও বেশ খানিকটা বেলা আছে দেখছি, আকাশটাকেও তো পরিষ্কার দেখছি। আজকের আবহাওয়াটা বেশ ভালোই যাচ্ছে, তেমন আর প্যাচপ্যাচে গরমটাও নেই, বরং একটু ঠান্ডা ঠান্ডাই আছে। এখন তো আবার বর্ষাকাল, সারাদিন বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। যদিও আজকে সারাদিন মেঘ করলেও তো বৃষ্টি হয়নি, বৃষ্টি হলে তো আসতাম না, ছাদটাও তো শুকনো আছে। আমাদের আবার কোনো কালই পছন্দ হয় না, বর্ষাকালে বৃষ্টি পছন্দ হয় না, গরমকালে গরমটা পছন্দ হয় না, আবার শীত শীতকালটা একটু ভালো লাগে, আর শীত শীত আমেজ থাকে তো একটু ভালো লাগে। দেখো একা দাঁড়িয়ে থাকতে থাকতে কেমন বিরক্ত হচ্ছে, কোলে নিলেও তো বেশিক্ষণ থাকবে না, একটুতেই বড্ড বিরক্ত হয়। তো আর কিছুক্ষণ থাকি, তারপর না হয় চলে যাব নিচে।
এই যে দেখছো চারিদিকে শুধু উঁচু উঁচু বিল্ডিং আর বিল্ডিং, কোথাও আর ফাঁকা জায়গা থাকবে না মনে হয়। ছাদে তো আসি না, আসলেও মাঝে মধ্যে একাই আসি, ওকে নিয়ে আসি না। ছাদের এই গাছগুলোর জন্য আসি, গাছে জল দিই আর চলে যাই। আজকে এসেছি তো ওকে একটু হাঁটাবো বলে, তার সাথে বাইরেটাও একটু ঘুরে ঘুরে দেখবে। ওর তো মনে হয় এখন ভালোই লাগছে। রোজ আসতে আসতে তো পারি না, একা তো সামলাতে অসুবিধা হয়। ভালোভাবে এখনও হাঁটতে শেখেনি, হাঁটতে শিখে গেলে সমস্যাটা হতো না। তো সব সময় কোলে করে নিয়ে থাকা, নিয়ে যাওয়া আসা আমার একার পক্ষে তো সম্ভব হয় না। তো ওর বাবা সঙ্গে থাকলে ভালো হয়, সেটা তো সম্ভব হয়ে ওঠে না। আয়ুষীকে হাঁটাতে গেলে কখনো ভালোভাবে হাঁটে তো কখনো হাঁটতেই চায় না। কী আর করব, তো ওকে এইভাবেই জোর করে হাঁটাতে হয়। ওর বাবা আমি দুজনে এভাবেই হাঁটাই। তো ও কবে যে একা একা ভালোভাবে হাঁটবে সেই আশাতেই আমরা বসে আছি। একটু পরেই তো সন্ধে হয়ে আসবে, তো এখন একটুখানি হাঁটিয়ে নিই, তারপর না হয় ঘরে চলে যাব। এখন তো সব সময় বৃষ্টি পড়ে, তো আসবো ভেবেও আসা হয় না। আমরা আজকে তো অনেক দিন পর এই ছাদে এলাম, তো চারিদিকটা ভীষণ সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা শেষ করি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।